বন্ধুরা, ইতিহাসে এমন কিছু মানুষ ছিল যাদের চেহারা আর অস্তিত্ব এতটাই অদ্ভুত ও বিস্ময়কর ছিল যে বিশ্বাস করা কঠিন তারা আসলেই জীবিত ছিল। আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছ এমন নয়জন রহস্যময় ও অস্বাভাবিক মানুষ সম্পর্কে যাদের জীবন তোমাকে হতবাক করে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। নম্বর এক, প্যাসকাল পিয়ন। এই মানুষটি দুই মাথাওয়ালা মেক্সিকান নামে বিখ্যাত ছিলেন। প্যাসক্যাল পিয়ন আঠারোশো উননব্বই সালে মেক্সিকোতে জন্মগ্রহণ করেন এবং পরে টেক্সাসে চলে যান, যেখানে তিনি রেল লাইনে শ্রমিক হিসেবে কাজ করতেন। কিন্তু তার শরীরে ছিল এক অদ্ভুত ব্যাপার, মাথার ওপরে এক বিশাল টিউমার, যা তাকে অন্য সবার থেকে একেবারে আলাদা করে তুলেছিল। একদিন এক সার্কাস মালিক তাকে দেখে তার এই বিকৃতিকেই প্রদর্শনীর রূপ দেওয়ার সিদ্ধান্ত নেন। তারা টিউমারের ওপর মোম ও ধাতুর ছাঁচ বসিয়ে এমন এক বিভ্রম তৈরি করে যেন প্যাসক্যালের মাথায় আরও একটি মুখ আছে। শীঘ্রই প্যাসক্যালকে বিশ্বের সামনে উপস্থাপন করা হলো দুই মাথাওয়ালা মানুষ হিসেবে। দর্শকরা মুগ্ধ হয়ে পড়ল। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাতে লাগল শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য। আর এই দুই মাথাওয়ালা মানুষের গল্প ছড়িয়ে পড়ল চারিদিকে। কিন্তু বাস্তবতা ছিল অনেক কম রহস্যময়। প্যাসক্যালের সত্যিই দুই মাথা ছিল না, ওটা ছিল শুধুই এক সার্কাসের কৌশল। টিউমারটিকে এমনভাবে সাজানো হয়েছিল যেন মনে হতো তিনি অলৌকিক এক মানুষ। শেষ পর্যন্ত ডাক্তাররা তার টিউমার অপসারণ করেন এবং প্যাসক্যাল সার্কাস ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে যান। উনিশশো উনত্রিশ সালে তিনি মারা যান, কিন্তু আজও ইতিহাসে তার নাম রয়ে গেছে এমন একজন হিসেবে যিনি শুধু নিজের অস্বাভাবিক চেহারার কারণেই বিখ্যাত হয়েছিলেন। নম্বর দুই, রবার্ট পনিবয় হাডলস্টান। ইতিহাসে অনেকেই ধনসম্পদ বা ক্ষমতার কারণে নয়, বরং তাদের অদ্ভুত চেহারা বা জীবনযাপনের জন্য বিখ্যাত হয়েছেন। তেমনই একজন ছিলেন রবার্ট হাডলস্টান, যিনি পনি বয় নামে বেশি পরিচিত। রবার্টের জন্ম উনিশশো পঁচানব্বই সালে যুক্তরাষ্ট্রে। জন্ম থেকেই তিনি এক বিরল রোগে ভুগতেন, যার ফলে তার মেরুদণ্ড বেঁকে যায় এবং তিনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না। তাই তিনি হাত ও পায়ের ভর দিয়ে চলাফেরা করতেন। যৌবনে তিনি খামারে কাজ করে জীবিকা অর্জন করতেন, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর কাজের অভাব দেখা দিলে রবার্ট জীবনের অন্য পথ বেছে নেন। তিনি যোগ দেন এক ভ্রাম্যমাণ সার্কাসে। সেখানে রবার্ট তার অদ্ভুত ভঙ্গিতে দর্শকদের মুগ্ধ করতেন।
তার হাঁটার ভঙ্গি আর দেহভঙ্গি ছিল ঘোড়ার মতো, এজন্যই সবাই স্নেহভরে তাকে পনি বয় বলে ডাকতে শুরু করে। সার্কাসের মঞ্চে তিনি এমন সব চমৎপ্রদ প্রদর্শনী করতেন যে দর্শকরা হতবাক হয়ে যেত। ধীরে ধীরে তিনি সার্কাসের প্রধান আকর্ষণ হয়ে ওঠেন। রবার্ট প্রায় ছত্রিশ বৎসর ধরে সার্কাসে কাজ করেন এবং রেখে যান এক অমর উত্তরাধিকার। তিনি উনিশশো সত্তরের দশকে মারা যান, কিন্তু আজও পনি বয় সেই মানুষ হিসেবেই স্মরণীয় যিনি নিজের অক্ষমতাকে এক অনন্য পরিচয়ে রূপ দিয়েছিলেন। তিনি প্রমাণ করে গেছেন, অনেক সময় যেটা তোমাকে আলাদা করে তোলে সেটাই তোমাকে অমর করে রাখে। নম্বর তিন, বেটি লু উইলিয়ামস। এটি এক মহিলার গল্প যিনি নিজের অদ্ভুত শরীর নিয়ে সাহসীর সঙ্গে জীবনযাপন করেছিলেন। তার নাম বেটি লু উইলিয়ামস। বেটির জন্ম উনিশশো বত্রিশ সালে যুক্তরাষ্ট্রের জর্জিয়ার অ্যালবানি শহরে। তিনি ছিলেন তার বাবা মায়ের বারো সন্তানের মধ্যে চতুর্থ। জন্মের পর থেকেই বেটির শরীরে ছিল এক অদ্ভুত অবস্থা, এক অসম্পূর্ণ যুগ্ম যমজ তার শরীরের সঙ্গে যুক্ত ছিল। এই আংশিক যমজের দুটি পা ও একটি হাত ছিল। যে কেউ তাকে দেখলে চমকে যেত, কারণ যমজটির অর্ধেক শরীর বাইরে দেখা যেত আর বাকি অর্ধেক ছিল বেটির শরীরের ভেতরে। সেই সময় চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এতটা ছিল না, তাই মানুষ তার অবস্থাকে রহস্যজনক মনে করত। ডাক্তাররা এক্স রে করে নিশ্চিত হন যে যমজটি অসম্পূর্ণ হলেও বেটির শরীরের ভেতরে আংশিকভাবে উপস্থিত ছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেটি তার এই অবস্থাকে লুকিয়ে রাখেননি, বরং তিনি এটিকে নিজের শক্তিতে পরিণত করেন এবং সার্কাসে যোগ দেন। সেখানে তিনি এক অসাধারণ আকর্ষণ হিসেবে পরিচিত হন এবং খুব অল্প সময়ের মধ্যেই সার্কাসের অন্যতম তারকা হয়ে ওঠেন। নিজের পরিশ্রম ও দৃঢ় সংকল্পের মাধ্যমে বেটি শুধু প্রচুর অর্থ উপার্জনই করেননি, বরং তার বড় পরিবারকেও সহযোগিতা করেছেন। তার গল্প আজও আমাদের শেখায়, সাহস থাকলে দুর্বলতাকেও নিজের শক্তি আর পরিচয়ে রূপ দেওয়া যায়। নম্বর চার, জনাথন আরবাস, পাথর মানুষ। এটি জনাথন আরবাস নামের এক ব্যক্তির গল্প, যাকে অনেকে লিভিং স্কেলিটন বা পাথর মানুষ নামে চিনত। জনাথনের জন্ম আঠেরোশো ত্রিশ সালে নিউ ইয়র্কে। শৈশবে তিনি একদম স্বাভাবিক ছিলেন, কিন্তু বড় হতে হতে তিনি এক বিরল রোগে আক্রান্ত হন, যার নাম আর্থ্রাইটিস অ্যাঙ্কাইলোসিস, এমন এক রোগ যা ধীরে ধীরে শরীরের সব অঙ্গকে শক্ত করে ফেলে, যতক্ষণ না নড়াচড়া প্রায় অসম্ভব হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে জনাথনের শরীর এতটাই শক্ত হয়ে যায় যে তিনি দেখতে এক জীবন্ত মূর্তির মতো লাগত।
তার শরীরের প্রায় কোনো অংশই নড়াতে পারতেন না। এমন অবস্থায় বেশিরভাগ মানুষ হয়তো জীবন থেকে হাল ছেড়ে দিত, কিন্তু জনাথন তা করেননি। তিনি বেছে নেন এক ভিন্ন পথ। নিজের এই অবস্থাকেই নিজের পরিচয়ে পরিণত করেন। তিনি ভ্রাম্যমাণ প্রদর্শনী ও শোতে অংশ নিতে শুরু করেন। শহর থেকে শহরে ঘুরে বেড়াতেন। মানুষ টিকিট কেটে তাকে দেখতে আসত, অবাক হয়ে ভাবত কিভাবে এমন পাথরের মতো শক্ত শরীরের মানুষ জীবিত থাকতে পারে। জনাথনের এই অদ্ভুত অবস্থা তাকে বিখ্যাত করে তোলে। তিনি শুধু জীবিকা অর্জনই করেননি, বরং মানুষের মনে সাহস জাগিয়েছিলেন, নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে রূপান্তর করার সাহস। তার গল্প আজও মনে করিয়ে দেয়, জীবনে যতই দুর্বলতা আসুক না কেন, দীর্ঘ সংকল্প থাকলে সেটাই একদিন শক্তি আর পরিচয়ে পরিণত হয়।
নম্বর পাঁচ, প্রিসিলা বেহানো, দি মাঙ্কি গার্ল। এই নারীর নাম ছিল প্রিসিলা বেহানো, কিন্তু সারা বিশ্ব তাকে চিনত দি মাঙ্কি গার্ল বা লোমশ মেয়ে নামে। তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশ এপ্রিল উনিশশো এগারো সালে টেনেসি, যুক্তরাষ্ট্রে। জন্ম থেকেই তিনি এক বিরল রোগে আক্রান্ত ছিলেন, হাইপারট্রাইকোসিস, যার ফলে তার সারা শরীরে অস্বাভাবিকভাবে ঘন লোম গজাতে থাকে, এমনকি তার মুখও সম্পূর্ণ ঢেকে যায়। এই কারণে প্রিসিলার চেহারা সাধারণ মানুষের থেকে একেবারে আলাদা ছিল। ছোটবেলা থেকেই তাকে বিদ্রুপ, বৈষম্য আর উপহাসের মুখোমুখি হতে হয়েছে। মানুষ তাকে অদ্ভুত বা অস্বাভাবিক বলে মজা করত, কিন্তু প্রিসিলা কখনো হাল ছাড়েননি। বরং নিজের অবস্থাকে লুকিয়ে না রেখে তিনি সেটাকেই নিজের পরিচয়ে রূপান্তর করেন। খুব অল্প বয়সেই তিনি সার্কাস ও সাইড শোতে পারফর্ম করতে শুরু করেন, যেখানে দর্শকরা ভিড় জমাত তথাকথিত বানর মেয়েকে দেখার জন্য। অনেকে তার চেহারা দেখে হাসত, কিন্তু ঠিক এই চেহারাটি তাকে বিখ্যাত করে তোলে। সময়ের সঙ্গে সঙ্গে যা মানুষ একসময় অদ্ভুত বলে মনে করত, সেটাই তার সাফল্যের কারণ হয়ে ওঠে। প্রিসিলা বেহানো বিদ্রুপকে শক্তিতে পরিণত করেছিলেন এবং নিজের মতো করে জীবনযাপন করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, সমাজ যাকে ত্রুটি বলে দেখে, সেটাই একজন মানুষের সবচেয়ে বড় শক্তির উৎস হতে পারে। নম্বর ছয়, আইজ্যাক ডাব্লিউ স্প্র্যাগ, জীবন্ত কঙ্কাল। বন্ধুরা, এবার যার গল্প শুনতে যাচ্ছ তা তোমাকে সত্যি হতবাক করে দেবে। তার নাম আইজ্যাক ডাব্লিউ স্প্র্যাগ, সারা বিশ্বে পরিচিত জীবন্ত কঙ্কাল নামে। আইজ্যাকের জন্ম আঠারোশো একচল্লিশ সালে ম্যাসাচুসেটস, যুক্তরাষ্ট্রে। শৈশবে তিনি সম্পূর্ণ স্বাভাবিক ছিলেন, কিন্তু মাত্র বারো বছর বয়সে তিনি এক রহস্যজনক অসুখে আক্রান্ত হন। এই অসুখ ধীরে ধীরে তার শরীরকে দুর্বল করতে থাকে এবং যতই তিনি খাবার খেতেন তার ওজন ক্রমাগত কমতে থাকত। সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, তিনি স্বাভাবিকভাবে খেতেন, কিন্তু তার শরীর কোনো পুষ্টিই শোষণ করতে পারত না। বছরের পর বছর কেটে যেতে থাকল আর তিনি এতটাই পাতলা হয়ে পড়লেন যে মানুষ অবাক হয়ে জিজ্ঞাসা করত, এই মানুষটা এখনো বেঁচে আছে কিভাবে? কিন্তু আইজ্যাক নিজের এই অবস্থাকে লজ্জার কিছুই মনে করেননি, বরং তিনি এটাকেই নিজের পরিচয় বানিয়ে ফেলেন। তিনি সার্কাসে যোগ দেন এবং লিভিং স্কেলিটন নামে পরিচিত হন। যখন তার বয়স চুয়াল্লিশ বছর, তখন তার উচ্চতা ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, কিন্তু ওজন মাত্র তেত্রিশ পাউন্ড, প্রায় উনিশ কিলোগ্রাম। শেষ পর্যন্ত পাঁচই জানুয়ারি আঠারোশো সাতাশি সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে তিনি মারা যান। কিন্তু আজও তিনি ইতিহাসে রয়ে গেছেন সেই মানুষ হিসেবে যার শরীর সত্যি জীবন্ত কঙ্কালের মতো ছিল।
নম্বর সাত, Fanny Mills, the Ohio Bigfoot Girl. এটি ফ্যানি মিলস নামের এক নারীর গল্প, যিনি দি ওহায়ো বিগফুট গার্ল নামে সারা বিশ্বে পরিচিত ছিলেন। ফ্যানির জন্ম আঠারোশো ষাট সালে ওহায়ো যুক্তরাষ্ট্রে। জন্মের পর তার শরীর ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার পা ফুলে উঠতে শুরু করে এক অদ্ভুতভাবে। এটি কোনো সাধারণ সমস্যা ছিল না। আজকের চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় মিলরয় ডিজিজ। এই রোগের কারণে ফ্যানির পা অস্বাভাবিকভাবে বড় হতে থাকে। রিপোর্ট অনুযায়ী তার পায়ের দৈর্ঘ্য ছিল প্রায় উনিশ ইঞ্চি এবং প্রস্থ সাত ইঞ্চি। তার জুতো বানাতে প্রায় একাধিক ছাগলের চামড়া লাগত। কিন্তু নিজের এই অবস্থাকে অভিশাপ না ভেবে ফ্যানি সেটাকেই নিজের পরিচয়ে পরিণত করেন। তিনি সার্কাস ও প্রদর্শনীতে অংশ নেন এবং দ্রুত বিগফুট গার্ল নামে খ্যাতি অর্জন করেন। দূর দূরান্ত থেকে মানুষ আসত শুধু এক ঝলক দেখার জন্য। আঠারোশো পঁচাশি সালে তিনি উইলিয়াম ব্রাউন নামের এক ব্যক্তিকে বিয়ে করেন এবং যতটা সম্ভব স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করেন। দুর্ভাগ্যবশত তার জীবন অল্প বয়সেই শেষ হয়ে যায়। আঠারোশো নিরানব্বই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে ফ্যানি মিলস মারা যান। কিন্তু আজও ইতিহাসে তার নাম অমর হয়ে আছে সেই নারী হিসেবে যিনি নিজের শারীরিক অসুস্থতাকেও এক অনন্য পরিচয় রূপ দিয়েছিলেন এবং নিজের সময়ের অন্যতম বিখ্যাত নারী হয়ে উঠেছিলেন। নম্বর আট, কুকু the bird girl. আসল নাম মিনি উলসি। বন্ধুরা, এটি কুকু the bird গার্লের গল্প, যার আসল নাম ছিল মিনি উলসি। তার জন্ম আঠারোশো আশি সালে জর্জিয়া, যুক্তরাষ্ট্রে। জন্মের পর থেকেই মিনি এক বিরল রোগে আক্রান্ত ছিলেন, যার নাম সেকেল সিন্ড্রোম। এই রোগের কারণে তার মাথা অস্বাভাবিকভাবে ছোট ছিল, নাকটি ছিল একেবারে ঠোঁট বা ঠোঁটের মতো বাঁকানো, যেন পাখির ঠোঁট। তার চোখ ও কান ছিল বড়, দাঁত ছিল না এবং শরীরে লোমও ছিল খুবই অল্প। তার এই অদ্ভুত ও অনন্য চেহারার কারণে মিনি সার্কাসে পারফর্ম করতে শুরু করেন। সেখানে তিনি পরিচিত হন কুকু the bird girl নামে।
তার খ্যাতি ধীরে ধীরে বাড়তে থাকে এবং উনিশশো বত্রিশ সালে তিনি অভিনয় করেন বিখ্যাত হলিউড চলচ্চিত্র ফ্রিক্সে। এই সিনেমাই তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। জীবনের পরবর্তী বছরগুলোতে মিনি বেশ কিছু দুর্ভাগ্যের মুখোমুখি হন। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি একবার সিঁড়ি থেকে পড়ে মারাত্মকভাবে আহত হন, যদিও পরে সুস্থ হয়ে ওঠেন। তার মৃত্যুকে ঘিরে আজও রহস্য রয়েছে। কেউ বলেন তিনি উনিশশো ষাট সালের দিকে এক গাড়ি দুর্ঘটনায় মারা যান, আবার অনেকে দাবি করেন তিনি আরও কয়েক বছর বেঁচে ছিলেন। যাই হোক, মিনি উলসি বা কুকু the bird girl আজও স্মরণীয় এমন এক নারী হিসেবে যিনি নিজের বিরল শারীরিক অবস্থা ও অদ্ভুত চেহারাকে নিজের পরিচয়ে পরিণত করেছিলেন এবং এমন এক গল্প রেখে গেছেন যা আজও মানুষকে মুগ্ধ করে।
নম্বর নয়, Grady Stiles Junior, the lobster boy. এটি গ্র্যাডি স্টাইলস জুনিয়রের গল্প, যিনি সারা বিশ্বে পরিচিত লবস্টার বয় নামে। গ্র্যাডির জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে যুক্তরাষ্ট্রে। তিনি জন্ম থেকেই এক বিরল জেনেটিক রোগে আক্রান্ত ছিলেন, যার নাম একট্রোড্যাকটাইলি। এই রোগের কারণে হাত ও পায়ের আঙুল একত্রে জোড়া লেগে যায়, যার ফলে তার হাত পা দেখতে ঠিক লবস্টার বা চিংড়ির নখরের মতো লাগত। এই রোগটি তার পরিবারের রক্তে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছিল এবং তার অনেক আত্মীয় স্বজনও সার্কাসে একই কারণে পারফর্ম করতেন। ছোটবেলাতেই গ্র্যাডি তাদের সঙ্গে সার্কাসে যোগ দেন এবং খুব দ্রুত বিখ্যাত হয়ে ওঠেন লবস্টার বয় নামে। পরে তিনি এক সার্কাস পারফর্মার মহিলাকে বিয়ে করেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন এক অন্ধকার মোড় নেয়। তিনি মদে আসক্ত হয়ে পড়েন এবং তার মেজাজ হয়ে ওঠে ভীষণ সহিংস। প্রায়ই তিনি নিজের পরিবারকেই নির্যাতন করতেন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি সার্কাস জীবন পুরোপুরি ছেড়ে দেন। গ্র্যাডির কয়েকটি সন্তান ছিল, তাদের মধ্যে একজন ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু অন্য দুই সন্তান উত্তরাধিকার সূত্রে একই রোগে আক্রান্ত হয়। এর ফলে পরিবারটি পরিচিত হয়ে ওঠে the lobster family নামে। কিন্তু গ্র্যাডির জীবনের পরিণতি ছিল করুণ। বহু বছরের নির্যাতন আর সহিংস আচরণে অতিষ্ঠ হয়ে উনিশশো বিরানব্বই সালে তার খুব ঘনিষ্ঠ একজন লোকই তার হত্যার ব্যবস্থা করে। বন্ধুরা, এই লবস্টার বয়ের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কোনো অনন্যতা বা শারীরিক বৈশিষ্ট্য তোমাকে খ্যাতি এনে দিতে পারে, কিন্তু যদি তোমার অভ্যাস ও সিদ্ধান্ত ধ্বংসাত্মক হয়, তবে সেই খ্যাতি একদিন তোমার পতনের কারণ হতে পারে। তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যাতে এরকম আরও অবিশ্বাস্য ও রহস্যময় কন্টেন্ট তুমি মিস না করো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।